আজ সময় এসেছে সাজাতে হবে এই দ্বীনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। আজ সময় এসেছে সাজাতে হবে এই দ্বীনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। মোরা আসহাবে রাসূলের জিন্দেগানির সাথে গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান। আজ সময় এসেছে সাজাতে হবে এই দ্বীনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে জ্বলব। আশাহত এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্য ন্যায়ের কথা বলবো। সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে জ্বলবো। আশাহত এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্য ন্যায়ের কথা বলবো। শত জুলুম দহনে পোড়ায় আগুনে, মোরা জান্নাতি ফুল বুনি সে বাগানে। শত জুলুম দহনে পোড়ায় আগুনে, মোরা জান্নাতি ফুল বুনি সে বাগানে। ছুটি জীবনের বিনিময় করতে খরিদ শুধু রাশেদার দীপ্ত ইমান, রাশেদার দীপ্ত ইমান, রাশেদার দীপ্ত ইমান। আজ সময় এসেছে সাজাতে হবে এই দ্বীনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। পুণ্যভূমি এই স্বাধীন সোনার দেশ, সম্প্রীতির এক উপমা। গড়ব নতুন করে জঞ্জাল দূর করে, ব্যর্থ বিফল হতে দেব না। পুণ্যভূমি এই স্বাধীন সোনার দেশ, সম্প্রীতির।
এক উপমা। গড়ব নতুন করে জঞ্জাল দূর করে, ব্যর্থ বিফল হতে দেব না। শত ষড়যন্ত্রের বাধা পায়ে দোলে গড়ে তুলি সংগঠন। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। মোরা আসহাবে রাসূলের জিন্দেগানির সাজে গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান।
আলহামদুলিল্লাহ, আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের শিল্পীবৃন্দকে সম্মেলনের থিম সং পরিবেশনের জন্য। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের বিদেশি মেহমানের কাছে ফিরে যাব। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আহমেদ ফাহমি মোহাম্মদ শামসুদ্দিন, তিনি মালয়েশিয়ান ইসলামিক ইউথ মুভমেন্ট এর সম্মানিত প্রেসিডেন্ট। এবং আপনাদের জানার জ্ঞাতার্থে জানিয়ে রাখছি, মালয়েশিয়ার যিনি বর্তমান প্রাইম মিনিস্টার জনাব আনোয়ার ইব্রাহিম আবিমের প্রতিষ্ঠাতা এবং অন্যতম প্রতিষ্ঠাতা ছিলেন এবং দ্বিতীয় কেন্দ্রীয় সভাপতি ছিলেন। So now I would like to request Brother Ahmed Fahmi Muhammad Shamsuddin to deliver his speech.
Thank you, brother. Nai takbir. Nai takbir. Bismillahirrahmanirrahim. Assalamualaikum warahmatullahi taala wabarakatuh.
My dear brothers, I would like to start my speech today to show to everyone who attend our Congress today the photos of our senior members, our forefathers, probably some of the photos.